স্মরণ করে করে লিখতে।
প্রথম গ্রুপ চলে আসবে, প্রথম গ্রুপ টেবিলে নিয়ে এসে খাতা রাখো, টেবিলে টেবিলে খাতা রাখো। প্রথম গ্রুপ
এটা তো আসতে হবে না, এটা আমরা লেখা দেখে লেখা দেখে মূল্যায়ন হবে,
হ্যাঁ টেবিলে রাখো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, বাস তোমাদের কাজ শেষ।
লেখা দেখে মূল্যায়ন হবে।
এবার ম্যাডাম ম্যাডাম
এই খাতাগুলো কালেকশন করতে হবে।
আর বলি এখানটা বাসায় হবে স্যার, বাসায় হবে দশজন।
তখন দিকে নিচে দেয়, এদিকে তো আগে আসে।
না, এটা ওরা আগে দেখেছে, ওরা আগে দেখেছে এক মিনিট আগে, ওরা আবার এদিকে লিখছে, এরা এখন আসবে। একত্রিশ বাজছে ম্যাডাম।
কয় কি কয় কি মানে এটা খাতার লেখা দেখে মূল্যায়ন হবে। কেউ বিশটা লেখছে হয়তো ভুল লেখছে, কেউ হয়তো দশ, ওইগুলো মার আগে ধর না ওইটা আর
হ্যাঁ, এবার এক গ্রুপের টাইম শেষ, চলে আসো, দ্রুত চলে আসো। ম্যাডামের হাতে জমা দাও, মিঠু ম্যাডামের হাতে জমা দাও, মিঠু ম্যাডামের হাতে। ওরা আগে দেখে এইদিকে লিখেছে স্যার, এর আগে পরে ছিল ওয়েটিং এ, আবার এখন আর সমস্যা নেই।
মানে দুই গ্রুপ এখন ঠিক আছে, এখন একসাথে মূল্যায়ন করলে দশজন নিয়ে নিলে হইব।
জি জি, এবার টিপ খেলার জন্য সবাই প্রস্তুতি হও।
টিপ খেলা,
এই এটা বড় খেলা না,
টিপ খেলা মজার খেলা কিন্তু ওদের টিপ খেলাটা ফাইনালের জন্য রাখিয়েন।
টিপ খেলা সবাই চলে যাও দক্ষিণ সাইডে, আমাদের ওই যে প্রীতি বসে আছে ওখানে চলে যাও। টিপ খেলা, ওই যে মেয়ের ছবি আঁকা আছে ওখানে ব্ল্যাক বোর্ডে।
হ্যাঁ মজার
বড়দের কোন কোন গ্রুপে? বড়দের না ছোটদের? না
বড়দের টিপ খেলা, বড়দের
বড়দের টিপ খেলা, যারা বড়দের তালিকায় আছে তারা চলে যাও।
হ্যাঁ টিপ খেলা, টিপ খেলা খুবই মজার একটা খেলা। আমার যেটা মনে আছে, চোখ বাঁধা থাকবে আর সে একটা পেন্সিল কপালে গিয়ে টিপ লাগাবে। তো দেখা গেল যে কপালে লাগাতে গিয়ে হয়তো কেউ চুলে লাগিয়ে ফেলবে, কেউ ঠোঁটে লাগিয়ে ফেলবে, কেউ গলায় দিয়ে দিবে। তখনই দর্শকদের উত্তেজনা যে কি হবে সেটা সহজে অনুমেয়। তুমি বড়দের তালিকা আছো? বড় নাইন আর টেন না, এইট এইট এটা বলছে। আচ্ছা এইট নাইন টেন মিলিয়েছে, যারাই বড়তে নাম দিয়েছে বা দিবে তারাই টিপ খেলাতে ইয়ে করবে। বড় বালিকা, বড় বালিকা টিপ খেলা, হ্যাঁ ফাইনাল হোক আর প্র্যাকটিস হোক না, মাঠে নেমে যাও। টিপ খেলা অত্যন্ত সুন্দর একটা খেলা, খুব ভেরি ভেরি এনজয়েবল। একটু আগে যারা স্মৃতি পরীক্ষা দিছে এটা নাকি? ও দেখি সখী তোর পিঠে কি, এটা ফলাফল প্রায় ঘনিয়ে আসছে। যাক সেটা আমরা আমাদের শিক্ষকদের কাছে আছে কারা বিজয়ী হয়েছে। তো তোমরা দেখি সখী তোর পিঠে কি, যেটা খাতা দিয়ে গেছো ওই খাতাগুলো স্টেজ থেকে নিয়ে যাও।
দেখি সখী তোর পিঠে কি এটা। যারা খাতা জমা দিয়েছ খাতাগুলো নিয়ে যাও, খাতাগুলো নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া গেল। আদেশ ক্রমে নির্দেশ ক্রমে ছয়ানী বালিকা উচ্চ বিদ্যালয়। আচ্ছা নিয়ে যাও, পরে দেখবে কত পাইছো, এখন নিয়ে যাও, নিয়ে যাও শুধু। কি তুফান কারবার, আস্তে আস্তে, আরে একজনের গায়ের উপর একজন পড়বে নাকি? আস্তে আস্তে, ধীরে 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 খাতাগুলো নিয়ে যাও, তাড়াহুড়ো করবে না, এতে করে খাতা ছিঁড়ে যেতে পারে। So be careful please. খাতা নিয়ে যাও, মালিয়ের খাতাটা আগে দিয়ে দাও। স্যার খেলা মন ভাঙিয়েছে যার। দেখা है पहली बार सजन के आंखों में प्यार। এ খাতাগুলো নিতে এতক্ষণ লাগে। আচ্ছা অফিসে থাকতেও পারে, আমরা দেখবো এখানে সবাই নিয়ে গেলে যেহেতু পড়ে থাকে সেটা নিবা। এ অনেক বালু ধুলা বালি, তোমরা নেমে যাও, নেমে যাও। তুমি কি ছোট বালিকা খাতা দিছো নি? তাহলে আসবে। যাও সবাই, খেলা দেখা যায় না, এই যে খেলা দেখা যায় না। এই এখান থেকে সরো, এখান থেকে সরো,
ইসরাত জাহান কে? শাড়িটা কার?
এখানে রেখে দিলে হয়ে যাবে।
এই আমরা বড় বালিকাদের টিম খেলে নেব। যে সকল শিক্ষার্থী তিনটা খেলা এই পুরস্কার বিজয় হয়েছে বা অন্তর্ভুক্ত হয়েছে তারা বাদ, আর বাকি এলাকা দিবে নবম এবং দশম দুই গ্রুপ থেকে। যে খেলা শুনো।
আচ্ছা আপনি আপনি ম্যাডামদের।